বন্ধুরা, আপনার ঘুম কি ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায়? তাহলে আপনি কি রোজ এই একই সময়ে জেগে যান? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। স্বাগত আপনাদের হ্যাপি with siuli YouTube চ্যানেলে। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট বক্সে হরে কৃষ্ণ কমেন্ট করে দিয়ে যাবেন। আর পারলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমাদের শাস্ত্রে এমন ব্যক্তিদের সম্বন্ধে খুবই রহস্যময় তথ্য দেওয়া আছে, যা প্রত্যেকটি ব্যক্তির অবশ্যই জেনে নেওয়া প্রয়োজন। কেননা ভোর 3টে থেকে 5টার মধ্যে ঘুম ভাঙা কোনো স্বাভাবিক ব্যাপার নয়, এটা এক প্রকার ঈশ্বরের সংকেত মনে করা হয়। যদি এটিকে আপনি আপনার একটি অভ্যাস বলে মনে করেন, তাহলে আপনি ভুল ভাবছেন। এটি আপনার কোনো অভ্যাস নয়, বরং এটির পিছনে অনেক বড় একটি রহস্য লুকিয়ে রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে ভোর 3টে থেকে 5টার মধ্যে অনেক উপকারিতা রয়েছে। আপনার অজান্তে এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধুরা, আপনারা হয়তো আপনাদের জীবনে ঘটে চলা এই পরিবর্তনের দিকে নজর দিচ্ছেন না, কিন্তু আপনার আত্মা ও আপনার অন্তর্মন জানে আপনার সঙ্গে কিছু অবাক করা ঘটনা ঘটছে, যা আপনার এগিয়ে চলা ভবিষ্যতের সংকেত আপনাকে দিচ্ছে। বন্ধুরা, কিছু মানুষ তো এমনও আছে যারা চাইলেও ভোরে উঠতে পারে না। অ্যালার্মের সাহায্য নিক বা কোনো ব্যক্তির সাহায্য, তারা কিছুতেই ভোরে ঘুম থেকে উঠতে পারে না। কিন্তু কিছু লোক আছে যাদের জাগানো কারোর প্রয়োজন হয় না, তাদের ঘুম কারোর সাহায্য ছাড়া নিজে থেকেই ভেঙে যায়। শাস্ত্রমতে এরকম হওয়াটা ঈশ্বরের সংকেত বলে মনে করা হয়। তবে এমন সংকেত কিছু মানুষকে ভগবান দিয়ে থাকে। এই সংকেতগুলো পাওয়ার পেছনে কী কারণ রয়েছে, চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। বন্ধুরা, ভোর 3টে থেকে 5টের মধ্যে সময় খুবই গুরুত্বপূর্ণ হয়। এই সময়কে শাস্ত্রে ব্রহ্ম মুহূর্ত বলা হয়েছে। এটিকে মুহূর্ত বলার কারণ এই সময়টি খুবই শুভ হয়। দিন এবং রাত্রির মধ্যে সকল প্রহরের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সময় বলে মনে করা হয়। প্রাচীনকাল থেকে মুনি ঋষিরা এই সময় জাগতেন, স্নান তথা জপ আদি কর্ম করতেন।
ভগবান শ্রীকৃষ্ণ এই সময়কে জাগার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ সময় এবং শুভ সময় বলেছেন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন, যথা যুধিষ্ঠিরকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়েছিলেন। এই উপদেশের মধ্যে এটিও ছিল যে ব্রহ্ম মুহূর্তে জাগার জন্য সবথেকে শুভ সময়। বন্ধুরা, শাস্ত্রে সূর্য ওঠার আগে যে ব্যক্তিরা জেগে যান তাদের সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে। আপনি যদি সূর্য উদয়ের আগে জেগে যান তবে আপনি একজন অনুশাসন প্রিয় ব্যক্তি। আপনার রোগ বা অসুখ হয় না বললেই চলে। আপনার স্বভাব, আপনি সমস্ত কাজ পূর্ণ নিষ্ঠার সঙ্গে করতে ভালোবাসেন। আপনি ছল কপট থেকে দূরে থাকতে ভালোবাসেন এবং এই সকল ব্যক্তিদের আপনি একেবারেই পছন্দ করেন না। আপনি অধিক বুদ্ধিমান পরোপকারী ব্যক্তি, এই জন্য লোকে আপনাকে সম্মান করে। আপনি জেনে বুঝে কারোর মনে আঘাত দেন না। আপনি কারোর কোনো খারাপ চান না। আপনি প্রতিটি কাজ নিয়ম মতো সম্পন্ন করেন। কঠিন সময়ে আপনি নিজের লোকের সঙ্গ ছাড়েন না। আপনি আপনার পিতামাতাকে সম্মান করেন এবং আপনার জীবনসঙ্গিনী চরিত্রবান। যদি আপনার সঙ্গে এই সকল ঘটনাগুলি ঘটে তার কারণ হলো আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়। আপনার এই স্বভাবের কারণ হলো আপনার ওপর অলৌকিক শক্তির প্রভাব রয়েছে। মনে করা হয় সূর্য উদয়ের পূর্বে যে ব্যক্তি নিজের কাজকর্ম শুরু করে তার কাজে সফল হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। যে মহিলা সূর্য উদয়ের পূর্বে উঠোনে ঝাড়ু দেয় এবং উঠোন পরিষ্কার করে, সেই গৃহে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করে। সেই ঘরে কখনো দুঃখ প্রবেশ করতে পারে না এবং সুখ চিরস্থায়ীভাবে বিরাজ করে। সূর্য উদয়ের পূর্বে জেগে যাওয়া ব্যক্তি সূর্যদেবের বিশেষ কৃপা প্রাপ্ত করে। সূর্যদেবের প্রথম কিরণ যে ব্যক্তির উপর পড়ে তার ভাগ্যের উদয় ঘটে। যদি কোনোদিন আপনার ঘুম ভোর 3টে থেকে 5টার মধ্যে ভেঙে যায় তাহলে আপনার জীবনে কোনো বিশেষ পরিবর্তন আসতে চলেছে। ব্রহ্মাণ্ডের অলৌকিক শক্তিরা আপনাকে সংকেত দিচ্ছে যে এবার আপনার খারাপ সময় সমাপ্ত হয়ে ভালো সময় আসতে চলেছে। আপনার দুঃখ এবং দারিদ্রতার বিনাশ ঘটতে চলেছে এবং আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসতে চলেছে। ভোরবেলা ওঠার অর্থ হলো ঈশ্বরের সঙ্গে অদ্ভুতভাবে নিজেকে সংযুক্ত করার সমতুল্য মনে করা হয়।
এই সময় দিব্য শক্তি তার চরম বিন্দুতে পৌঁছে যায় এবং মানুষকে এমন সংকেত দেয় যে তার জন্ম কোনো বড় কার্য করার জন্য হয়েছে, এমনটা মনে করা হয়। যদি কোনো ব্যক্তির ঘুম মন্দিরের ঘণ্টার আওয়াজে বা ঈশ্বরের গান শুনে অথবা শঙ্খের আওয়াজে ভেঙে যায়, তবে তার জীবনে ঈশ্বরের বিশেষ আশীর্বাদ আছে। যাদের গৃহের সামনে সকাল সকাল গোমাতা আসে, তাদের ভাগ্য অত্যন্ত গৌরবশালী বলে মনে করা হয়। মনের একাগ্রতার সঙ্গে এই সময় ঈশ্বরের চিন্তা করলে বড় বড় পাপ থেকে মুক্তি পাওয়া যায়। পদ্মপুরাণ অনুসারে একটি মানুষকে জন্ম নিতে গেলে 84 লক্ষ যোনি পেরিয়ে তারপরে মনুষ্য জন্ম এবং মনুষ্য যোনিতে জন্মগ্রহণ করার পর সে যদি কোনো পুণ্যকর্ম না করে, তবে তাকে আবার 84 লক্ষ জনের চক্র পার করতে হয়। যতক্ষণ না সে ঈশ্বরের কৃপা লাভ করবে, ততক্ষণ এই চক্র চলতেই থাকবে। এই মানুষ জন্মের অর্থ হলো নিজের কর্মের দ্বারা মোক্ষ প্রাপ্তি করা। কিন্তু মানুষ এই সংসারে ভৌতিক সুখ প্রাপ্ত করার জন্য এত ব্যস্ত হয়ে যায় যে তার ঈশ্বরের প্রতি কর্তব্য দায়িত্ব ভুলে যায়। বন্ধুরা, আপনারা যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে জেগে যান, তাহলে কিছুক্ষণ নিজের ইষ্ট দেবতাকে অবশ্যই ধ্যান করবেন। তো বন্ধুরা, আজকে এইটুকুই। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের বিষয় আপনাদের যদি ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।